এটা নাও, এটা দিয়ে আমার গায়ে হাত পায়ে ম্যাসেজ করে দাও।
আপনার গা হাত পা খুব নরম ম্যাডাম।
আমার মনটাও খুব নরম, বুঝলে?
সোনাই!
সোনাই, আমি এবার উঠি, অনেক বেলা হয়ে গেল।
আমাকে এখানে এনে তুমি একলা ফেলে কাজে চলে যাচ্ছ, তাহলে আমাকে আনার কি দরকার ছিল?
আরে বাবা, রাগ করছো কেন? আমি তো কাজ সেরে তাড়াতাড়ি চলে আসব।
তাড়াতাড়ি এসো কিন্তু, আমি রিসর্টে একা।
ভয় নেই, বেয়ারা আছে তো। তাছাড়া জায়গাটা খুব ভালো, তোমার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, তুমি চাটা তো খেয়ে যাবে।
না, চা খেতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে। আমি বরং বেয়ারাকে বলে যাচ্ছি তোমার চাটা রুমে এসে দিয়ে যাবে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও তাহলে। বাই।
বাই,
হুম।
আসি।
দাদাবাবু, আপনি বেরোচ্ছেন?
হ্যাঁ, আমার একটু কাজে বেরাচ্ছি আমি, আর দুপুরের মধ্যেই ফিরব, হয়তো একটু দেরিও হতে পারে। আর শোন না, ম্যাডাম আছে, ম্যাডামের একটু খেয়াল রাখিস, ম্যাডামের যেন কোনো অসুবিধা না হয়।
না না দাদাবাবু, কোনো অসুবিধা হবে না, আমি আছি তো। আর বলছিলাম দুপুরে কি খাবেন?
তোদের রিসোর্টের বেস্ট মেনুটাই করিস। আর শোন, ম্যাডামের চাটা রুমে গিয়ে দিয়ে আসবি। আমি চলি।
হ্যাঁ দাদাবাবু, হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি আমি।
ম্যাম, আপনার চা।
এদিকে নিয়ে এসো, এখানে রাখো। এবার থেকে রুমের মধ্যে আসলে একটু নক করে আসবে, কেমন?
আমি বুঝতে পারিনি ম্যাডাম, দাদাবাবু যাওয়ার সময় বলে গেল ম্যাডামের চাটা ঘরে দিয়ে আসতে, তাই।
আচ্ছা বাবা ঠিক আছে, এত ভয় পাওয়ার কিছু নেই। আসলে তোমার দাদাবাবু ঘরে থাকলে এখন তোমায় খারাপ ভাবতো, আমি ছোট পোশাকে আছি তো তাই।
আর ভুল হবে না ম্যাম, আমি এখানে নতুন কাজ করছি, আসলে এত বড় জায়গায় এর আগে কোনোদিন কাজ করিনি তো, তাই বুঝতে পারিনি। Sorry ma'am.
আর শোনো, আজ তোমার দাদাবাবুর ফিরতে একটু দেরি হবে তো, ওই গ্রামের হাসপাতালের ভিজিটে গেছে, তো তুমি একটু পরে এসে আমার ব্রেকফাস্টটা দিয়ে যেও, কেমন?
ঠিক আছে ম্যাম। বলছিলাম ব্রেকফাস্টে কি খাবেন?
বাটার টোস্ট, একটা ডিম সেদ্ধ আর দুটো কলা।
ঠিক আছে ম্যাম, আমি 9:30টার সময় নিয়ে আসবো। আসি ম্যাম।
এসো।
কখন থেকে ব্রেকফাস্ট রেডি করে বসে আছি, 9:30 যেন বাজছেই না, এখনও 20 মিনিট। উফ,
হুম। না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি বেশ ভালো আছি। একটু দেরি হোক, তুমি কিন্তু সব কাজ মিটিয়ে তারপরে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
কাল কিন্তু তুমি হাতে কোনো কাজ রাখবে না, কাল শুধু আমরা ঘুরে বেড়াবো। জিরাটে না দেখার অনেক কিছু আছে, পাশেই সুকুরিয়া কালী মন্দির, তারপর বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি আছে,
ও তাই নাকি?
তার পাশেই মা গঙ্গা।
বাহ, খুব ভালো।
তুমি রাতে ফিরলে সব কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে রাখি।
হ্যাঁ রাখো, বাই।
ঠিক ব্রেকফাস্ট নিয়ে এসছে, এসো।
হুম, নিন ম্যাম, খেয়ে নিন।
হ্যাঁ খাচ্ছি। তুমি দাঁড়িয়ে কেন, বসো।
না না ঠিক আছে ম্যাম।
আরে বসো তো, নাও এটা খেয়ে নাও।
না না ম্যাম, আমি খাবো না, আপনি খান।
আরে ধরো তো, কি হলো, খাও।
দাদাবাবু দেখলে রাগ করবে না তো?
তোমার দাদাবাবুর আসতে না অনেক রাত হয়ে যাবে, তোমার কোনো ভয় নেই, তুমি খাও।
আপনারা এখানে কদিন থাকবেন?
কালকের দিনটাই আছি, পরশু চলে যাব। আচ্ছা, তোমাদের রিসর্টে এখন আর কেউ নেই?
না ম্যাডাম, আপনারা ছাড়া আমাদের রিসর্টে এখন আর কেউ নেই।
বলছি ব্রেকফাস্টের পর তোমাদের রিসর্টটা আমাকে একটু ঘুরিয়ে দেখাবে?
কেন দেখাবো না, আপনি খেয়ে নিন, তারপরে সব ঘুরে ঘুরে দেখাবো আপনাকে। তবে একটা কথা ম্যাম।
হ্যাঁ, কি কথা বলো?
ম্যাডাম, এটা তো গ্রাম, এই পোশাকে না গিয়ে আপনি যদি শাড়ি পরে যান খুব ভালো হবে।
হুম, ঠিক আছে বাবা, আমি শাড়ি পরেই যাব, তোমার কোনো চিন্তা নেই।
আসুন ম্যাম, এদিকে।
চলো।
সব ঠিক আছে তো?
হ্যাঁ একদম।
এগুলো নতুন তৈরি হচ্ছে।
ও আচ্ছা, খুব সুন্দর।
বসুন বসুন ম্যাম।
বসো। খুব সুন্দর তোমাদের এই রিসর্টটা, আমার খুব ভালো লেগেছে।
Thank you ma'am.
তোমার মালিক এখানে থাকে না?
না ম্যাম, মালিক এক সপ্তাহ পর পর আসেন, তাছাড়া এখানে বাইরের কেউ আর আসে না।
তোমার নাম কি বললে না তো?
আমার নাম তুষার।
ও, তোমার বাড়ি কি এখানেই?
না ম্যাডাম, আমার বাড়ি বর্ধমান। আর আপনার?
আমার বাড়ি কলকাতায়, কলকাতা সল্টলেক। আচ্ছা তুষার, সকালে আমাকে ওই ছোটো ড্রেস পরে দেখে তোমার কেমন লাগছিল? কি হলো, চুপ করে আছো কেন? বলো।
আসলে আপনাকে দেখতে এতটাই সুন্দর, আপনি যা পোশাক পরবেন আপনাকে তাতেই ভালো লাগবে।
তুমিও খুব ভালো। চলো এখন ওঠা যাক। আর তুষার, একটু পরে না তুমি আমার রুমে এসো, তোমার সাথে আমার একটু দরকার আছে।
ঠিক আছে ম্যাম, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি একটু পরে আসছি।
আচ্ছা।
আমাকে হঠাৎ এখন রুমে ডাকলো কেন? কিছু বলার থাকলে এখানেই বলতে পারত। দাদাবাবু নেই, তাই হয়তো একা একা ভালো লাগছে না, গল্প করার জন্য ডেকেছে বোধহয়। যাই একবার ঘুরেই আসি, কিছু দরকার তো হতে পারে। Ma'am, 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 আপনি কোথায়?
আসছি আসছি।
আমি পরে আসছি ম্যাম।
এই দাঁড়াও, চলে যাচ্ছ কেন? আমাকে দেখে কি তোমার লজ্জা লাগছে?
আসলে আপনি
এদিকে এসো, বসো। তোমাকে ডেকেছি আমাকে একটু বডি ম্যাসেজ করে দেওয়ার জন্য। লজ্জা কি, এখানে তো কেউ নেই।
না মানে না মানে আমি আপনার গায়ে হাত দেব?
তাতে কি হয়েছে? এটা নাও, এটা দিয়ে আমার গায়ে হাত পায়ে ম্যাসেজ করে দাও।
না ম্যাম, আমি পারবো না, আমার খুব ভয় করছে।
আরে ভয় কি তুষার, আমি বলছি তো এটা কোনো ব্যাপারই না। নাও শুরু করো তো তুমি। কি হলো, নাও, দাঁড়িয়ে আছো কেন?
আপনার গা হাত পা খুব নরম ম্যাডাম।
আমার মনটাও খুব নরম, বুঝলে? আচ্ছা তুষার, তোমার বাড়িতে কে কে আছে?
বাবা, মা আর ছোট বোন।
আচ্ছা তুষার, তুমি বিয়ে করোনি?
না ম্যাডাম,
বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, এবার বিয়েটা করে নাও, না হলে তো আর মেয়ে পাবে না।
আগে বোনের বিয়েটা দিই, তারপর আমি বিয়ে করব।
তুষার, আরও ভালো করে মেসেজ করো, খুব ভালো লাগছে। তুষার, আজকে তোমাকে একটা টিপস দেব মেসেজ করার জন্য।
ম্যাডাম, আমি এবার আসি, এরপরে আমার থাকাটা ঠিক হবে না।
না, আর একটু মেসেজ করে দাও, আমার খুব ভালো লাগছে।
ম্যাম।
আর একটু ভালো করে মেসেজ করে দাও, আমার খুব ভালো লাগছে।
সোনাই, ছি সোনাই ছি, তুমি এতটা নিচ আমি কোনোদিন ভাবতেও পারিনি।
তুমি যা ভাবছো তেমন কিছুই না। আসলে আমার গা হাত একটু ম্যাজম্যাজ করছিল, তাই ওকে দিয়ে একটু।
তোমাকে আমি টাকা দিয়ে এনেছি শুধু আমার জন্য, অন্য কারুর সাথে ফুর্তি মারার জন্য নয়।
তোমার কি কিছু কম পড়েছে? তোমার যা পাওয়ার তুমি তো পাচ্ছই।
আমি শুধু আমার জন্য তোমাকে এনেছি। টাকার বেলায় তো একটা টাকাও কম নাও না। নিজের বউটাকে বাড়িতে রেখে তোমাকে নিয়ে এসেছি শুধু আমার সাথে একটু সময় কাটানোর জন্য। কত টাকা নিয়েছো ওই বেয়ারার কাছ থেকে?
ম্যাডাম, আপনি ওনার বউ নন?
হুম, বউ। আমরা এই পৃথিবীতে কারোর বউ হওয়ার জন্য আসেনি তুষার, সেই সৌভাগ্য আমাদের নেই।
হ্যাঁ, বউ হওয়ার যোগ্যতা আছে তোমাদের মতো মেয়ের?
তুমি এত বড় বড় কথা বলো কোন সাহসে? হুম, সারা বছর তো তুমি আমাকে তোমার কাছে রেখে দাও না। দুদিনের জন্য এনেছো, দুদিন এনজয় করবে, তারপর তো সম্পর্ক শেষ।
দাদাবাবু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আপনি পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
তুষার, তুমি কেন ওনার কাছে ক্ষমা চাইছো? তুমি তো কোনো দোষ করনি, তুমি সেটাই করেছো যেটা আমি তোমায় করতে বলেছি।
না ম্যাডাম, এ ভুলের ক্ষমা হয় না। আমি আবেগে পড়ে।
তুষার, তুমি এখন যাও, আমি তোমার সাথে পরে কথা বলছি।
আর তোমার অসুবিধা থাকলে বলো, আমিও চলে যাচ্ছি, আর তোমার টাকাও আমি ফেরত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলেই যাও, তোমাকে আর আমার প্রয়োজন নেই। চরিত্রহীন কথাকার,
হুম, এটা তুমি ঠিকই বলেছ, আমরা চরিত্রহীন, আমরা হলাম এই সমাজের নোংরা আবর্জনা। আমরা এই চরিত্র বেচেই তো পেট চালাই।
ফালতু কথা বাড়িও না আর। আমার এখানকার কাজ শেষ হয়ে গেছে, রেডি হও, চলো এখান থেকে।
চা খাওয়া হয়ে গেছে, এবার তো ভাঁড়টা নোংরা, তাই না? শোনো, এই আমরা আছি বলেই না তোমাদের মতো উঁচু শ্রেণীর বাবুরা রোজ রোজ ফুলের মধু খেতে পারো। কথাটা ভুলে যেও না, আমরা মুখোশ পরে চলি না তোমাদের মতো। হুম।
যত সব ন্যাকামো, শালা আমার কপালেই জোটে।